হয়েছেন আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব নূর থেকে বেস প্রদান করবেন। কোরআন তেলাওয়াতের জন্য প্রস্তুত থাকবে রোকায়া, অষ্টম শ্রেণী।
أعطيناك الكوثر।
ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য।
আকাশ, তোমার বাতাস আমার প্রাণে।
চল, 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 চল। জান্নাতের সাথে সাথে সবাই শপথ বাক্য পাঠ করে।
আমাদের শিক্ষক তথা আমাদের মুরব্বীদের পরামর্শে আমাদের হৃদয়ের সর্বটুকু দিয়ে চেষ্টা করেছি এই অনুষ্ঠানকে সুন্দর করে তোলার জন্য। এরপরেও আমাদের আয়োজনে যদি কোনো রকম ত্রুটি হয়ে থাকে, তাহলে আমি সকলের কাছে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ জানাবো। আর এই অনুষ্ঠানের সর্বোচ্চ সার্থকতা এবং সহযোগিতা কামনা করছি এবং সকলকে এই অনুষ্ঠানে সুস্বাগতম জানাচ্ছি। সুস্বাগতম। ধন্যবাদ সকলকে।
ছাত্র ছাত্রীবৃন্দ, আমি কুলিয়ারচর বালিকা বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতা 2025 আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
নুরুন্নাহার পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে ক্রীড়া প্রতিযোগিতার সম্মানিত প্রধান অতিথি, কুলিয়ারচরের গর্ব।
আর বিশেষ করে আমার এই কুলিয়ারচর পৌরসভায় যাতে উত্তরোত্তর আগামী দিনগুলিতে খেলাধুলায়, লেখাপড়ায় এবং সর্বক্ষেত্রে যাতে আমরা কুলিয়ারচরবাসী উন্নতির দিকে এগিয়ে যেতে পারি, সেই কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
আমি এই স্কুলের লেখাপড়ার পাশাপাশি যে প্রতি বছর যে অনুষ্ঠান হয়, আমরা যে সুন্দর এই অনুষ্ঠানের জন্য আমি আমার স্কুলের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। আমি বলতে চাই, আজকের প্রধান অতিথিকে এই কুলিয়ারচরের স্কুল, নুরুন্নাহার স্কুলের লেখাপড়ার পাশাপাশি এই স্কুলের মাঠকে যেন আর সুন্দর একটা ভালো পরিবেশ করে দিতে পারে, সে আহ্বান রাখবো আমি।
আজহার উদ্দিন লিটন, আহ্বায়ক, উপজেলা যুবদল কুলিয়ারচর, জনাব উপজেলা স্বেচ্ছাসেবক দল। উপস্থিত আছেন মুখলেসুর রহমান, সদস্য সচিব পৌর।
ভেজা ধানের শীষে সকালের ওই সূর্য হাসে।
এ পর্যায়ে শিক্ষার্থীরা আরেকটি ডিসপ্লে
শিক্ষক জনাব পরক চন্দ্র দাসের দৃষ্টি আকর্ষণ করছি।
প্রস্তুতি নিচ্ছে। ডিসপ্লে পরিচালনা করবে আমাদের প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সম্মানিত সাধারণ সম্পাদক উপজেলা বিএনপি জনাব ফারুকুল ইসলাম ফারুক, সাংগঠনিক সম্পাদক। উপস্থিত আছেন কামরুল ইসলাম মুসা। দৌড়, দৌড়, 100 মিটার দৌড়, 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 করতালির মাধ্যমে আমরা তাদেরকে দৌড়। আরো দল। এরপর স্বাগত জানাবো। যুগ্ম আহ্বায়ক পৌর যুবদল। উপস্থিত আছেন সিরাজুল ইসলাম সিরাজ। একটু রশি থেকে একটু দূরে যাও।
রূপকথার দেশে চল, ওই দেশে বাঁধবো।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল। বেগম প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি হিসেবে প্রতিযোগিতা হবে বালিকা।
হাতিল ভাঙা শুরু হয়ে গেছে। এবার হাতিল ভাঙা শুরু হয়ে গেছে, কিন্তু কেউ হাতিল ভাঙতে পারতেছে না।
যে ছাত্রীরা আমাদের রেশমি চড়িয়ে নৃত্য পরিবেশন করে তারা।
করিম, প্রধান শিক্ষক, বীর কাশিমনগর উচ্চ বিদ্যালয়।
সামনে এগিয়ে আসছে, দেখা যায় কে প্রথম হয়। এই তো আমরা পেয়ে গেছি।
পথে কোন রূপসী হেঁটে যায়।
মাঠের পশ্চিম পাশে মেয়েরা ভলান্টিয়ার, তোমরা ওদিকে।
মাই গড, আপনি সে আজকের মেগাস্টার সোনালি বিজয়।
লাগাই আমি জোড়া তালি। আরে না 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 না, ভুল কইছি তো, আক্কেল আমার বন্ধু। আমি এলাম ঘটক নান্টু আলী, লাগাই আমি জোড়া তালি। এ তুই? এ তুই?
আপনি হাতে তুলে দেন, আপনি দেন, আর একটা ইভেন্টের ভাই দিবেন। দ্বিতীয় নদী, দশম ক তারিন।
এ পর্যায়ে মিউজিক্যাল করতালির মাধ্যমে তাদেরকে আমরা ধন্যবাদ স্বাগত জানাবো। এই পর্যায়ে আমাদের বিশেষ হয়েছে অনামিকা আক্তার। এ পর্যায়ে 200 মিটার তৃতীয় হয়েছে মায়া। এ পর্যায়ে মধ্যম দলের দ্বিতীয় মধ্যম দলের স্মৃতি পরীক্ষা ছোট দলের পুরস্কার প্রদান করা হবে।
দল প্রথম রিমা।
পুরস্কার প্রদান করবেন আমাদের সিনিয়র শিক্ষক জনাব। এতগুলো পুরস্কার সব প্রথম আর প্রথম। দুই গোলাপ, ছোট দল দুই গোলাপ প্রতিযোগিতা পুরস্কার প্রদান করার জন্য ধন্যবাদ। এই পর্যায়ে মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাবো। আমরা এত কাজ তৃতীয় করতালির মাধ্যমে
শিক্ষক অত্র বিদ্যালয় এবং।
করবেন জনাব ধন্যবাদ।